হাই গিরি গিরি
ঢাইকিরিগিরি।
মাছ দেখো তুই, পাটাতে জলে চোবাইছে।
মতন খাচ্ছে তো ফুলগুলোকে কটকট কটকট করে খাচ্ছে।
দাও কই দাও, দেখো খাবে।
এই আমি এখানে মোবাইলটা নিয়ে গেলাম, ওরা চলে গেল।
বললাম না খাবার দিলে তবে আসবে।
এখানে এখানে যেতে, এখানে দিকে পিছনে, এখানে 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 সামনে দিকে শোনো, ওদিক নিচের দিক করো, নিচের দিক করো, নিচের দিক করো, সামনের দিকে দে না তুই, সামনের দিকে আসবে তুই,
সামনে দিলে ভয় পাবে,
সামনের দিকে আসছে না, সামনে আসছে না, যদি ধরে।
আসবে আসবে আসবে, দাঁড়া।
চালাক আছে।
গুড Morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে একটা অন্যরকম সকাল, এখন বাজে ভোর 4:30, আর আমরা চলে এসেছি এখন সমুদ্রে পাড়ে। সকালে হাঁটবো। ছেলে ঘুমোচ্ছে, ছেলে এখনো ওঠেনি, ওই জন্য ওকে নিয়ে আসিনি, ওকে ঘুম পাড়িয়েই ও রেখে এসেছি। আর আজকে একটা একদমই অন্যরকম সকাল। দেখো তোমরা দেখতে পাচ্ছ পেছনে সমুদ্রের ঢেউ এখন একদমই উত্তাল, আর খুব হাওয়া দিচ্ছে এখানে। আর এখন একদমই সকাল, এখানে অল্প কিছু লোক রয়েছে। আর দেখো ঢেউয়ের গর্জন শুনতে পাচ্ছ নিশ্চয়ই। তো কলকাতায় বসে পুরী সমুদ্রের ঢেউটা তোমরা উপভোগ করো। আমি তো নয় সামনে থেকে উপভোগ করছি, তোমরা ঘরে বসেই উপভোগ করো। তোমাদের জন্য এটা দেখাচ্ছি। জাস্ট দেখো মাঝিরা নৌকো নিয়ে চলে গেছে মাছ ধরতে, একদম মাঝ সমুদ্রে। ভালো করে দেখো, দেখতে পারবে। আর এখানেও সমস্ত নৌকো বাঁধা রয়েছে, মাছ তুলে তুলে বাঁধা রয়েছে। এখনো সেভাবে সূর্য ওঠেনি, ভোরের আলো ফোটেনি সেরমভাবে। আর আমরা চলে এসেছি একদম অন্যরকম একটা পরিবেশ, অন্যরকম একটা সকাল। কি যে ভালো লাগছে সেটা বলে বোঝানো যাবে না। তো চলো, গুড Morning সবাইকে। আর তোমরাও সাথে থেকো, আজকে সারাদিন দেখতে থেকো, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করার আছে, দেখানোর আছে। তো চলো এখন তোমাদের থেকে বিদায় নিচ্ছি। আমরা এই সমুদ্রের পাড়ে একটু হেঁটে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করব।
150 টাকা।
ভোলা দাও না, ভোলা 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 দাও না, ছোট ছোট ভোলা।
ছাড়াবে এখন, কাঁকড়া ছাড়াবে দেখতে পাচ্ছি।
600 700 చెప్పే అవి మాట గుర్తు పెడతాను.
এখন আমরা আমাদের রুমের দিকে ফিরে যাচ্ছি। আর এখানে আজকে সমুদ্রে দেখো মাছ উঠেছে, ওরা নৌকো করে সকালবেলা, হ্যাঁ কি একটা কাঁকড়া আছে, সমস্ত কিছু নিয়ে যাচ্ছি।
বেলে মাছ আছে, ট্যাংরা আছে, কাঁকড়া আছে, হ্যাঁ ভোলা আছে।
নিয়ে গিয়ে এগুলো আমরা রুমেতে রান্না করব। আর সকালবেলা এখানে সমুদ্রর মানে জলেতে ওরা মাঝিরা এখানে সব নৌকো নিয়ে বেরোয় তো, আর ভিড়ে ভিড় হয়ে যাচ্ছে, এক একটা নৌকো আসছে, দেখো পেছনে কিরকম ভিড় রয়েছে দেখো। আর মানে প্রচুর মাছ এখানে, আর ভীষণ টাটকা। বাজার থেকে মাছ কেনাচ্ছে, এখানে যদি একটু মানে ভিড় ঠেলে যদি মাছ কেনা যায়, একদম টাটকা ফ্রেশ মাছটা পাওয়া যাচ্ছে। আমরা এখান থেকে অনেক রকমের মাছ নিয়ে নিয়েছি। আর আমাদের সকালবেলার Morning walk ও কমপ্লিট, আমরা দুজনে হেঁটে নিয়েছি। হেঁটে নিয়ে এইবার আমরা আমাদের রুমের দিকে যাচ্ছি, কারণ ছেলে রুমে ঘুমোচ্ছে। আর গিয়ে এখন ব্রেকফাস্ট করব, ফ্রেশ হব, তারপরে রান্না টান্না করব, করে নিয়ে দেখা যাক আজকে যদি আবার কোনো স্পটে বেরোই তাহলে পরে আবার তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই। এখন রুমের দিকে যাই, তারপরে তোমাদের সাথে আবার দেখা করে নিচ্ছি।
রুম থেকে বেরিয়েছি, এবার একটা স্পটে এসেছি, এখানে চিল্কা হ্রদে এসেছি। আর আমরা রুমের ওখান থেকে, হোটেলের ওখান থেকে কার সার্ভিস থেকে গাড়ি বুকিং করেছিলাম, করে এখানে চিল্কায় আমরা এসেছি। আর এখানে সমস্ত টাকা পয়সা দেওয়া হয়ে গেছে। এখানে বোটিং করব, 3 ঘন্টা ধরে এখানে বোটেই থাকতে হবে। তো এখান থেকে লাইফ জ্যাকেট সমস্ত কিছু ওরা দিয়ে দিয়েছে। এটা গভর্নমেন্টের, এটা উড়িষ্যা গভর্নমেন্টের আন্ডারে পড়ছে। তো ওরা এখান থেকে লাইফ জ্যাকেট ট্যাকেট সমস্ত কিছু দিয়েছে। তো এটা পরে এখন আমরা বোটিংয়ের জন্য বেরিয়ে যাচ্ছি। ফাইনালি এবার বোটে আমরা উঠে গেছি। আর এটা আমাদের পুরোটাই পার্সোনাল বোট আমরা করেছি। এখানে শুধু আমরা যে দুটো ফ্যামিলি এসেছি, আমরাই এই বোটে উঠেছি। আর এখানে শুনেছি, বলেছে তো উড়িষ্যা গভর্নমেন্ট থেকে যে এখানে ডলফিনও দেখানো, আর ডলফিন দেখা যাবে। তো যদি দেখতে পাই ডলফিনের দেখা, তো তোমাদেরকেও অবশ্যই দেখাবো। আর এখানে দেখো আমরা সবাই একসাথে রয়েছি, এই দেখো এখানে আমরা সবাই একসাথে রয়েছি, সবাই মিলে উঠেছি। আর বেশ ভালো লাগছে, মজা লাগছে বেশ। আর মোটামুটি খাওয়া দাওয়া করেই বেরিয়েছি অল্প। তো চলো যাওয়া যাক সবাই মিলে একসাথে। আর ডলফিনের যদি দেখা পাই অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এখন তোমাদের থেকে আমি একটু বিদায় চেয়ে নিচ্ছি, আমি একটু এই জলটাকে উপভোগ করে নিই, তারপর আবার তোমাদের সাথে আমি খুব শীঘ্রই দেখা করে নেবো।
এখন আমরা নৌকোতে রয়েছি, আর এই দেখো আমাদের সাথে সবাই রয়েছে। এই যে এদিকে কাকিমা রয়েছে, এদিকে আমার ছেলে রয়েছে, সবাই রয়েছে। তো সবাই কিরকম এনজয় করছো একবার বলে দাও। সবাই কিরকম এনজয় করছো নৌকোতে? এটা একটা আলাদা একটা অভিজ্ঞতা, দারুণ লাগছে। এটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি, আর এটা তোমাদের সাথে যদি শেয়ার না করি তাহলে কি করে হয় বলো? অসাধারণ মানে একটা অনুভূতি। চারিদিকে পুরো সবুজ হয়ে রয়েছে আর মাঝখানে এরকম জল। এটাকে চিল্কা হ্রদ বলে। এখানে খুব একটা বেশি কিন্তু জল নেই, হার্ডলি কোমর পর্যন্ত জল, কিন্তু সেই জলের মধ্যে দিয়েও এরকম যে স্পিড বোটে করে যাচ্ছি, এর একটা আলাদা আনন্দ, আলাদা অনুভূতি। সেটা তোমরা যখন আসবে তোমরা নিশ্চয়ই এটা অনুভব করবে, এটা বুঝতে পারবে। আমি যতটা পারছি আমার অনুভূতিগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কিরকম লাগছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না।
আইল্যান্ডটা আগে হতো, ও আগে নামবে, ওটা দেখার জন্য দেখাইছে।
আগে আইলে না তো না,
আগে আগে।
এখানে নামাবে না?
না না, আগে নামবে।
আগে না
কি করবো কাঁকড়া?
তার দেখতে দিয়েছে।
খাবি? কাঁকড়া খাওয়া গেছে, আজকেই খেলাম।
বিল হয়ে যাবে।
না না,
নেবে?
অন্যায় দেখা বাবারে, ওই ছেলেটাও কথা শুনে না।
নাও নাও। হ্যাঁ।
আমরা সবাই সবাই অন্য অন্য জায়গায় তাকাই, তাহলে পাওয়া যাবে।
এসেছিলাম চিল্কা হ্রদে ডলফিন দেখার জন্য। তো এখানকার ওড়িশা স্টেট গভর্নমেন্ট জাস্ট চাটা मार के हमसे 4500 रुपीस ले लिया, और डॉल्फिन तो यहाँ पर देखने को मिला ही नहीं, घंटा मिला डॉल्फिन यहाँ पे। अभी तक घूम ही रहे हैं, यहाँ पर डॉल्फिन कहाँ मिलेगा, लेकिन मुझे नहीं लगता कि यहाँ पर डॉल्फिन है। এসেছিলাম এখানে, কিন্তু উড়িষ্যা স্টেট গভর্নমেন্ট জাস্ট থাপ্পড় মেরে 4500 টাকা এখান থেকে আমাদের থেকে নিয়ে নিয়েছে, প্রত্যেকের থেকে নিয়েছে 4500, 4550 টাকা নিয়েছে, কিন্তু মানে ডলফিনের এখানে কোনো দেখা নেই।
যেও না অত সামনে।
ঘন্টা দেখতে পেলাম এখানে ডলফিন। যাই হোক, তবু এই জলের মধ্যে এই ভ্রমণ এটা তাও এনজয় করেছি, কিন্তু যেটার জন্য এসেছিলাম ডলফিন দেখব, সেটা পুরোপুরি মানে মনটা খারাপ হয়ে গেল যে ডলফিনটা দেখতে পেলাম না, আর তোমাদেরকেও দেখাতে পারলাম না। যাই হোক, চলো আর যদি কোনো কিছু ভালো দেখতে পাই সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
এখানে আমাদের বোটে মানে আরো যারা যারা সবাই বোটে এসেছে সবাই খুব অসন্তুষ্ট হয়েছে, সবাই অনেক কথা বলছে।
স্যার আমাদের এত মজা লাগবে
আমাদের বোটেও যারা যারা আছে সবাই খুব অসন্তুষ্ট হয়েছে, সবারই মনটা খারাপ হয়ে গেছে।
দেখার মতো লাগবে। সঙ্গে প্রাকৃতিক সৌন্দর্য, কত সুন্দর গাছপালা, হ্যাঁ বাঘ হরিণ কি আছে এখানে?
তো আমি আমার এই ভিডিওর মাধ্যমে ওড়িশা সরকার, ওড়িশা গভর্নমেন্ট সরকারের কাছে একটা অনুরোধ রাখবো যে আগে যখন এখানে হাতে বোট চলতো কি যখন কোনো বোটে এরকম আওয়াজ হতো না, তখন কিন্তু ডলফিন এখানে দেখা যেত।
ডলফিন দেখাচ্ছে আমাদের সুন্দরবনে যেহেতু বাঘ হরিণ
ওরা তো একটা জলের নিরীহ প্রাণী, তো ওদের কিন্তু খুব সমস্যা হয়।
হ্যাঁ ও হাওয়াতে ওঠে না, সব জানা আছে, আমাদের জন্যই ওঠে না।
এইরকম স্পিড বোট যদি চলে তো ওদের খুব সমস্যা হয়।
এখন এই বোটটা আমাদের চালু হচ্ছে।
তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার একটা অনুরোধ রইল যে আপনারা এই স্পিড বোটটাকে বন্ধ করুন। একটা প্রাকৃতিক, এটা একটা সৌন্দর্য, এই সৌন্দর্যটাকে নষ্ট হতে দেবেন না, শুধু আমাদের দেখার জন্য না, ওরা তো জলের প্রাণী, ওদেরও কিন্তু খুব ক্ষতি হচ্ছে এই স্পিড বোটের আওয়াজের জন্য, ওরা ভয়ে বেরোতেই পারছে না। তো এই বিষয়টা যদি আপনারা ওড়িশা সরকার যদি একটুখানি দেখেন তো খুব ভালো হয়।
अरे दादा डॉल्फिन नहीं तो लोग क्यों आते हैं सब? देखा है तो गुस्सा लग रहा है। 4000 টাকা ना?
4,500 টাকা বলো।
हाँ वैसे आपको गुस्सा लग रहा होगा।
তো নীল হোক বলো।
এবারে বোট থেকে নেমেছি, এখানে ওদের একটা কি স্পট আছে বালি, আর এখানে বা ঝাউবন টন রয়েছে। তো দেখা যাক, এই স্পটে নেমেছি, নেমে এবার যাচ্ছি একটু ভেতরে। এখানে ডাব আছে, আরও অনেক কিছু আছে, চা টা বিক্রি হচ্ছে। তো দেখা যাক, যাচ্ছি ভেতরের দিকে। কি এটা জায়গাটার নামটা একবার বলো।
জায়গার নাম হচ্ছে আইল্যান্ড, থ্রি মাউথ আইল্যান্ড।
সীমাটা যে জায়গাটা, এ দেখো এখানে অনেক টুরিস্টই এসেছে। এখানে চা বিক্রি হচ্ছে, ডাব সমস্ত কিছু আছে। দেখো এখানে সব নৌকোগুলো বাঁধা রয়েছে, বোটগুলো।
চিংড়ি মাছ আছে,
কি কি আছে?
চিংড়ি মাছ, কাঁকড়া
চিংড়ি মাছ আছে, কাঁকড়া আছে।
ফ্রাই করছি।
আর এ দেখো এখানে ভেতরে যাওয়ার রাস্তা, এখান দিয়ে শুধু ঝাউ গাছ, ঝাউ বন রয়েছে, মানে বালি রয়েছে। আমরা এখনো যাইনি ভেতরটা। এ দেখো গাছগুলো।
এই জায়গাটা তাও বোট থেকে নেমে মোটামুটি ভালোই লাগছে। যাবো এবার ভেতরের দিকে। একটু এখানে একটু সবাই একটু রেস্ট করে নিচ্ছে, একটু জল টল খাচ্ছে, ডাবের জল কি চা, যার যেটা খাওয়ার সেগুলো সমস্ত কিছু খেয়ে নিক।
কুকুর কুকুর নেবে?
তারপরে আমরা এই যে, আর আমার ছেলে কুরকুরে কিনে নিয়ে এসেছে রাজদীপ। যাই হোক, ওরা সমস্ত কিছু খেয়ে টেয়ে নিক, তারপরে যাব ভেতরের দিকে।
আন্দামান দ্বীপ है ना।
আগুন কোথায় গো? ওরা যে জিনিস দোকানপত্র খুলছে বা কিছু নিয়ে আসে, ওই তোমার ওই জায়গা থেকে নিয়ে এসে এখানে নিয়ে এসে বিক্রি করে।
তুমি ফেলেছে দেখো গেছে।
সেটা তো ওদের ব্যাপার, ওরা কি ব্যবস্থা করেছে, কিন্তু হিসাব মতন এটা একটা আলাদা বিচ্ছিন্ন জায়গা। তুমি ম্যাপে দেখো।
এটা কেটে দিতে, এই এটা কেটে দিতে বলতো, এটা কেটে দিতে বল।
হুম হুম, সাদা না কই গেল ছিল
এই যে এইখানে
এ পান বানাও, পান খাবো।
বাবা আমি একটু খাই
আনছে?
আছে আরেকটা, ওই যে দিচ্ছে।
এ বোট থেকে নিয়ে আসছি, দাও পান দাও।
না তুমি, না তুমি খাও, আমি দিবে
তোমার একটা দাও, বিশ্বনাথের একটা দাও, দেখবে ধরতে ফকতে দিয়া। হয়ে গেল সে।
দেই খাবো। ওই যে মাছ দেখছি, মাছ। ও দেবে তো একটা পিস।
কোথায়? তুমি এখানটায়।
এবারে এখানে একটুখানি ডাবের জল টল খেয়ে আমরা সবাই যাইনি, কাকিমা ঠাকুমা ওরা সবাই বসে আছে ওখানে চেয়ারে, আর আমি আমার হাজব্যান্ড আর আমার যে ভাই এসেছে, আমরা সবাই মিলে এই একটু ঝাউবনের ভেতরে ঢুকেছি। আর সামনে দেখো সরু রাস্তাটা, চারিদিকে শুধু ঝাউ গাছ আর ঝাউ গাছ, হাওয়া দিচ্ছে, ঝাউ গাছ এরমভাবে দুলছে, একটা দারুণ পরিবেশ। যাই হোক, ভালো লাগছে। আর ভেতরের দিকে যাচ্ছি, হেঁটে হেঁটে একটুখানি ঘুরে নিই। এখানে যখন এলাম, এই যে আমার ছেলে পুত্র বাবা জীবন যাচ্ছেন। আসলে আমাদের প্রাকৃতিক পরিবেশগুলো আমরাই নষ্ট করি। এখানে সব খেয়ে খেয়ে এত নোংরা করে রেখে দিয়েছে, নিজেদের দেখলেও খারাপ লাগে। যাই হোক, যাই ভেতরের দিকে আরেকটু ঘুরে আসি। আর এখান থেকে সমুদ্রের গর্জনটা অবশ্যই নিশ্চয়ই শুনতে পাচ্ছ।
হাই এভরিওয়ান, তো চিল্কা থেকে ঘুরে এই 7টা 7:30টার দিকে হোটেলে ব্যাক করেছি, হোটেলের রুমে। আর আজকে শরীরটা প্রচণ্ড টায়ার্ড লাগছে, কারণ ভোর 4টের সময় উঠেছি। আর ওঠার পর থেকে কিছু শ্যুটস ছিল ইনস্টাগ্রামে, সেগুলো সমস্ত কিছু শ্যুটসগুলো করেছি। তারপরে রান্না বান্না সমস্ত কিছু করে হঠাৎই ঠিক হয়েছে যে চিল্কা যাব। তো যাই হোক, ফাইনালি চিল্কা ঘুরেছি। তবে ওই বোটিংটা করে যেটুকুনি ভালো লেগেছে সেটাই। তাছাড়া চিল্কা ঘুরে মানে খুব একটা ভালো লাগেনি আমার। আর যা টাকা এখান থেকে নিয়েছে সেই টাকার মধ্যে কোনো ফেসিলিটি আমরা সেরকম পাইনি চিল্কাতে। তারপরে ফিরে আসার পরে একটু রেস্ট নিয়ে মানে খাওয়া দাওয়া করে তারপরে আমি আর আমার হাজব্যান্ড একটু বেরিয়ে গিয়েছিলাম, আমি আর বিশ্ব। ছেলে রুমে ছিল, পাশে আরও যারা এসেছে ওদের কাছে ছেলে ছিল। আমরা একটু বাইরে টুকটাক কিছু কেনাকাটি ছিল আমাদের, সেগুলো কমপ্লিট করে চলে এসেছি রুমে। এসে এই এখন খাওয়া দাওয়া সমস্ত কিছু মেটানো হয়েছে। আর এইবার শুতে যাব, কারণ আবার কাল সকালবেলা ওঠার একটা ব্যাপার আছে, কারণ কালকে আমরা ফাইনালি কলকাতা ফিরে যাচ্ছি। আমাদের রাতের ট্রেন 10টার ট্রেন আমাদের রাতে। তো কালকেও সকালটা পাবো, দুপুরটা পাবো, বিকেলটাও পাবো। তো সে যতটুকুনি সময় এখানে কালকে আছি ততটুকুনি তো একটু উপভোগ করে নেব অবশ্যই। তো এখন আমি শুয়ে পড়বো। আর আমি আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। আর তোমরা আশা করি তোমাদের প্রতি কটা ভিডিওই খুব ভালো লাগবে, কারণ আমি এখানে অনেক ছোট ছোট অনেক কিছু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি, সাথে কিছু হেলথ টিপসও তোমাদের জন্য আমি রেখেছি। তো কেমন লাগলো ভিডিওটা আমাকে জানাতে কিন্তু একদম ভুলো না। জন্য আজকের একটা টিপস রইল, সেটা হচ্ছে যখনই কোথাও তোমরা ট্রাভেলিং করতে যাবে, সব জায়গার জল তো সমান হয় না, এক হয় না। কলকাতার জল একরকম, ধরো তুমি আজ দীঘায় এসেছো, পুরীতে এসেছো, সেখানকার জল আবার একটু আলাদা হয়। আর সেই জন্য তোমরা সাথে একটু ভিনিগার ক্যারি করবে, ভিনিগারের বোতল। যখনই স্নান করতে যাবে সেখান থেকে এক ছিপি ভিনিগার এক বালতি জলের মধ্যে একটু মিশিয়ে নিয়ে যদি তুমি মাথায়, সারা গায়ে, হাতে পায়ে দিয়ে যদি ওই জলে যদি স্নান করো, তো এই যে বিভিন্ন জল চেঞ্জ হলে যে আমাদের চুল পড়ার সমস্যা হয় না, তো সেটা থেকে কিন্তু অনেকটা মুক্তি পাওয়া যায়। আর আমাদের স্কিনের জন্যও কিন্তু ভিনিগার ভীষণ ভালো। আর যে কোনো জায়গায় জলের আয়রনটার একটা প্রবলেম থাকে, যার জন্য আমাদের চুল এত অঝরে পড়তে থাকে। তো এই জিনিসটা তোমরা যদি একটুখানি করে দেখো, অনেকটা হেল্প, অনেকটা উপকার পাবে তোমরা। তো চলো, আমি স্নান টান করে শ্যাম্পু ট্যাম্পু করে চলে এসেছি, এবারে ঘুমিয়ে পড়বো। সবাইকে শুভরাত্রি, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সুন্দর থেকো। টাটা।